একদিন একটি গভীর জঙ্গলে একটি ক্ষুধার্ত বাঘ ঘোরাফেরা করে। সে সেখানে খাবার খুঁজতে যায়, কিন্তু সেখানে খাবার না পেয়ে একটি জলাশয়ের কাছে যায়। সেই জলাশয়ের কাছে জল খেতে গিয়ে বাঘ ওই জলাশয়ে পড়ে যায় এবং ওই জলাশয়ে হাবুডুবু খায়। তখন একটি বোকা ছাগল ওই বাঘকে জিজ্ঞাসা করে,
এই বাঘ ভাই, তুমি এখানে কি করছো?
আমি এখানে মিঠা জল পান করছি, তুমি খাবে নাকি? এসো না আমার সাথে, একসঙ্গে খাবো।
বোকা ছাগল সেই দেখে লোভে ওই জলাশয়ে ঝাঁপ দেয় এবং ঝাঁপ দিতে বোকা ছাগল জলে হাবুডুবু খায়। তখন এই চালাক বাঘ বোকা ছাগলের পিঠে উঠে লাফ মেরে ডাঙায় চলে আসে এবং বোকা ছাগল ওই জলাশয়ে পড়ে হাবুডুবু খেতে থাকে। তখন দুষ্টু বাঘ বলে,
এই নাও, ভালো করে মিঠা পানি খাও, আমি চললাম, এবার ওখানেই পড়ে তুমি মরো।
এই বলে দুষ্টু বাঘ চলে যায় এবং ছাগলটি ওখানে লাফালাফি করতে করতে মারা যায়। আশা করি আজকের গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাঁচ টাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.